দাম পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো ফিক্সড রেট না?
একদম, এটা একটু কমা বেশি করা যাবে, যেহেতু তোমাদের ওই ফটো থেকে যদি কেউ আসে।
ও আচ্ছা, দশ হাজার টাকা থেকে শুরু। এখন সেল একশো তিরিশ টাকা, ট্র্যাক স্যুট ব্যাগ সাড়ে তিন হাজার, আর লো মানে একদম কম দাম। গুড মর্নিং বন্ধুরা, পৌষ সংক্রান্তি গঙ্গার চানে সবাইকে জানাই শুভেচ্ছা। আবার ফিরে এলাম নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। এখন বাজে সকাল নটা, চোদ্দোই জানুয়ারি। আজ আমি চলেছি দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুরে। এই দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুরে পৌষ সংক্রান্তির বড় মেলা হয়। বিষ্ণুপুরের মেলাতে নতুন ও পুরানো খাট, আলমারি, খেলার জিনিসপত্র, তারপর জামা কাপড়, জ্যাকেট, ইলেকট্রনিকের জিনিস, পুরানো মোবাইল, ল্যাপটপ, লোহা লক্কর, সাইকেল, মানে এ টু জেড যা খুঁজবে পুরানো নতুন সব পাওয়া যাবে এই মেলাতে। তো চলো এই মেলাতে কেমন দোকানপাট বসেছে তোমাদের দেখাই এই ভিডিওর মধ্যে। বিষ্ণুপুরের মেলাটি শুরু হয় পৌষ সংক্রান্তির দিন থেকে। এই মেলা প্রায় পনেরো থেকে কুড়ি দিন হয়। এই ভিডিওর মধ্যে তোমাদের বলে দেবো কলকাতা থেকে এই বিষ্ণুপুরের মেলায় কিভাবে আসবে বাসে ও ট্রেনে করে।
চলে এলাম আমরা বিষ্ণুপুর মেলার মেন গেটের সামনে। এখন আমি হাঁটতে হাঁটতে চলে যাব বিষ্ণুপুরের মেন তিন রাস্তার মোড়ে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখে পড়লো কত রকমের মাটির ভাণ্ডার, মাছ, আপেল, তাল, কাঁঠাল, কত রকমের ফলের ভাণ্ডার রয়েছে এখানে।
চলে এলাম বন্ধুরা বিষ্ণুপুর মেলাতে। তো এখন সোজা রাস্তা দিয়ে হেঁটে যাব সামনের দিকে।
রাস্তার ডান দিক বাঁ দিক প্রচুর দোকান রয়েছে। রাস্তার ডান দিকের মাঠেও দোকান রয়েছে, বাঁ দিকের মাঠেও দোকান রয়েছে। প্রথম সোজা যাব, গিয়ে ডান দিকের মাঠে পুরো ঘুরবো, তারপর আসবো বাঁ দিকের মাঠে। তোমাদের দেখাবো কী কী দোকান বসেছে এই মেলাতে। রাস্তার ধারে একটি জালের দোকান চোখে পড়লো। এখানে সব রকমের জাল রয়েছে, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, পাঁচশো টাকা থেকে শুরু, পুরো দু হাজার, তিন হাজার, সাড়ে চার হাজার, বিভিন্ন দাম আছে আলাদা আলাদা জালের। হাঁটতে হাঁটতে চলে এলাম বিষ্ণুপুর তিন রাস্তার মহাশ্মশানের কাছে। এই তিন রাস্তা থেকে পাঁচ মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব বিষ্ণুপুর মেলাতে। প্রথমেই বলে দিই, কলকাতা থেকে ট্রেনে করে এই মেলাতে আসতে গেলে প্রথমে যেতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে চলে আসতে হবে মথুরাপুর স্টেশন। মথুরাপুর স্টেশন থেকে বাইরে বেরোলে ঠিক পাঁচ মিনিট হাঁটলেই এই মেলা দেখতে পাবে। কলকাতা থেকে বাসে করে আসতে গেলে ধর্মতলা থেকে কাকদ্বীপ বা ডায়মন্ডের যে কোনো সুপারফাস্ট বাস ধরে চলে আসুন ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার থেকে বাসে উঠুন বিষ্ণুপুরের, সোজা চলে আসুন বিষ্ণুপুরের মেলাতে।
বন্ধুরা, এই যে রাস্তাটি চলে গেছে সোজা মথুরাপুর স্টেশন, আমরা যাব রাস্তা পার হয়ে মাঠে মেলাতে। ওই রাস্তার বাম দিকেও মেলার ও রাস্তার বাম দিকেও মেলার প্রচুর দোকানপাট বসেছে ও বাচ্চাদের চড়ার জন্য অনেক নাগরদোলাও বসেছে, রেস্টুরেন্ট হোটেলও রয়েছে। আমরা সোজা চলে যাব রাস্তার ওই পারে।
ভালো হাইজিনিক খাবারের এক অফুরন্ত সম্ভার। এখানে পেয়ে যাবেন পিৎজা, বার্গার।
এখানে দেখতে পাচ্ছ যে জিন্সের প্যান্টগুলো রয়েছে দুশো টাকা করে সেল, যা নেবে দুশো টাকা।
ওই দুটো মাল আপনি দিয়ে দেন, বুঝতে পারছেন? আমি পয়সা পাঠিয়ে দিচ্ছি। ওই দুটো মাল দিয়ে কত হচ্ছে দিয়ে দিন, পাঠিয়ে দিন।
সামনে যে টিনের বড় বড় ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছ, এই ট্যাঙ্কিগুলো এক হাজার, দেড় হাজার, দু হাজার বিভিন্ন সাইজের আলাদা আলাদা দাম রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ পুরানো অনেক দিন আগেকার কাঠের আলমারি, খাট, সোফা দেখতে পাচ্ছ, অনেক পুরানো খাট। এই যে আলমারিটা দেখো কত যুগ আগেকার যে পুরানো হবে ঠিক নেই। চেয়ার, সমস্ত পুরানো জিনিস এই দোকানটায় রয়েছে। সোফা, পুরানো যুগের ডাইনিং টেবিলটা বেশ সুন্দর স্টাইল আছে। এই যে পুরানো আলমারিগুলো দেখতে পাচ্ছ, বিভিন্ন দাম আছে, দশ হাজার টাকা থেকে শুরু, এখনো এগারো বারো কুড়ি হাজার, বিভিন্ন কাঠের বিভিন্ন দাম। বন্ধুরা, এই যে পুরানো খাট আলমারি দেখতে পাচ্ছ, এই রকম খাট আলমারির দোকান প্রচুর আছে, নতুন ও পুরানো। এখানে নতুনও বিক্রি হয়, পুরানো আছে। তাতে ঘুরে শেষ করতে পারবো না, এত দোকান আছে পুরানো খাট আলমারির দোকান।
এখানে ছোট বড় প্রচুর জানলা রয়েছে, নতুন ও পুরানো। এই যে পুরানো জানলাগুলো দু হাজার টাকা থেকে শুরু, দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, বিভিন্ন সাইজের বিভিন্ন আলাদা আলাদা দাম রয়েছে। তোমাদের এসে দাম দর করে নিতে হবে।
ফিফটি পাঁচশো তিরিশ টাকা।
বন্ধুরা, আমরা চলে এসেছি সুহানা ফার্নিচার অ্যান্ড ইলেকট্রিক। তো এই দোকানে দেখতে পাচ্ছ নতুন ও পুরানো শোকেস, আলমারি, খাট, স্টিলের খাট ও বিভিন্ন ড্রেসিং টেবিল, প্লাউডের সব রকম রয়েছে। তো দাদার কাছে জেনে নেবো কোনটার কি দাম রয়েছে। আলমারি বিক্রি হচ্ছে, সোফা, শোকেস সব নতুন, এখানে পুরানো নেই।
দাদার দোকানে এসেছি, তো ওই যে দাদার শোকেস আলমারির সমস্ত পুরানো জিনিস নয়, সব নতুন জিনিস। তো এই যে শোকেস আলমারির দামগুলো দাদা বলবে, তোমরা শুনে নাও কি কি দাম রয়েছে কোন জিনিসের। এই যে ডবল দরজা, এর দাম কত?
এটা এটা ডবল দরজা, এটার দাম পড়ে যাবে তোমার হচ্ছে সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
এটা মাল্টি লক আছে, ভিতরে খুব আন্ডারগ্রাউন্ড লোকাল আছে,
আচ্ছা, এটা খুলে দেখাও। এর ভিতরেও লকার ছোটো মতো, তাই তো?
এই একটা আন্ডার লক আছে,
ও আন্ডার লক, মানে এইখানে আলাদা এক্সট্রা দরজা আছে।
এটা আলাদা আছে,
ও ওটা তিনটে দরজার,
এটা তিন পাল্লা আছে।
এটার কিরম দাম পড়বে?
এটা দাম পড়ে যাবে আপনার হচ্ছে গিয়ে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো ফিক্সড রেট না?
একদম এটা একটু কমা বেশি করা যাবে, যেহেতু তোমাদের ওই ফটো থেকে যদি কেউ আসে একটু কমিয়ে নেওয়া যাবে।
ও আচ্ছা, তো তোমার বন্ধুরা যারা যারা ভিডিও দেখছো, তো তোমরা এই দাদার দোকানে চলে আসবে, নিশ্চয়ই কম করবে।
হুম, এটা লক করা আছে।
আচ্ছা, নিচেও লাগানো যাবে।
হুম,
এগুলো কি ক্যাম্প খাট নাকি?
এগুলো ক্যাম্প খাট,
এর কিরম দাম আছে?
এটা ক্যাম্প খাটটা তোমার দাম আছে বাইশশো টাকা দাম আছে, বাইশশো টাকা দাম আছে।
বাইশশো। এই এইটা, এই যে টেবিলটা, এই টেবিল আলমারির মতো বিয়াল্লিশশো।
এটা তোমার দাম আছে হচ্ছে গিয়ে বিয়াল্লিশশো টাকা দাম আছে। পাঁচ ফুটে, এটা পাঁচ ফুটের আলমারি, প্লাউডের পাঁচ ফুটের আলমারি আছে।
এটা প্লাউডের, তাই তো? আচ্ছা, যেগুলো এই জামা কাপড় আগে ছোটো ছোটো, আঠাশশো।
ওটা হচ্ছে গিয়ে আঠাশশো টাকা দাম আছে, আঠাশশো টাকা দাম আছে। এই সিস্টেমটা দেখো, খুব সুন্দর সিস্টেম আছে,
ও ছোটো ছোটো ডোয়ার ভিতরে,
ছোট ছোট দয়ার আছে,
এ সব প্লাউড, তাই তো? হুম।
সব প্লাইয়ার আছে, বিভিন্ন ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এবার বিভিন্ন ডিজাইন আছে, আলাদা আলাদা কালার। এই সাইডেও প্রচুর ডিজাইনের রয়েছে, প্রচুর মাল।
এদিকে হচ্ছে গিয়ে স্টিল খাট আছে, এদিকে
দাদাদের দোকানে আসতে পারো তোমরা, এখানে প্রচুর খাট আলমারি দেখতে পাবে। স্টিলেরও, স্টিলের খাট, তাই তো?
এগুলো স্টিলের খাট আছে।
কিরম দাম স্টিলের খাট সবচেয়ে?
স্টিলের খাট সব থেকে লোয়েস্ট গদি ফেরাই দিয়ে আপনাকে হচ্ছে গিয়ে সাড়ে আট হাজার টাকা দিয়ে দেবো, গদি ফেরাই দিয়ে।
ও সাড়ে আট হাজার টাকা গদি প্লাই সব সমেত। আর দামি দেখে একটু মানে দাম, আচ্ছা পাঁচশো বাড়বে।
একটু আরও একটু দামি নিলে পাঁচশো টাকা আর একটু বাড়বে, কোয়ালিটির উপর দাম হয়।
হুম, আচ্ছা সে তো অবশ্য, যেমন ভালো নেবে তেমন কোয়ালিটি হবে।
এই এই একটা মাল আছে, হ্যাঁ দেখো দেখো, এটা হচ্ছে কি আপনার শোকেস।
এটা কি আছে? শোকেস।
হ্যাঁ শোকেস আলনা, এমনকি আয়না আছে, খুব সুন্দর ডিজাইন এটা।
আচ্ছা, শোকেস সমেত আলনা হবে। এগুলো কিরম দাম হবে?
এটা তোমার হচ্ছে কি বিয়াল্লিশশো টাকা পড়বে।
বিয়াল্লিশশো, তাই না?
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা।
ও এইটা ক্যাম্প খাট, কিন্তু ইয়ে নেই, গদি নেই।
গদি নেই, ওটাই গদি ওরা।
আচ্ছা, এই এগুলো নর্মাল, নর্মাল কিরম দাম?
এগুলো নর্মাল, এগুলো আঠেরোশো টাকা দাম, আঠেরোশো টাকা।
আঠেরোশো। ওগুলো কি ওই ড্রেসিং টেবিল, তাই তো?
এগুলো ড্রেসিং টেবিল আছে, এগুলো টোটাল সব ড্রেসিং টেবিল আছে, সুন্দর সুন্দর সিস্টেম আছে।
দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলের ডিজাইন। এগুলো কিরম দাম?
এগুলো পঁয়ত্রিশশো টাকা দাম আছে, পঁয়ত্রিশশো টাকা দাম
পঁয়ত্রিশশো। তোমার কাছে আর স্টক আছে না এই সব?
আছে। আর ওই আরো পঁচিশ টাকা আছে, গোডাউন আছে,
এখনও প্রচুর স্টক আছে, তাই তো? গোডাউনে অনেক মাল আছে, তো এখানেও প্রচুর মাল দেখতে পাচ্ছ।
প্রচুর মাল আছে।
খুব সুন্দর সুন্দর দেখতে আলমারিগুলো, কালারগুলো বেশ ভালো।
এবারও ভালো ভালো মাল।
বন্ধুরা এই যে আলমারিগুলো দেখতে পাচ্ছ, এই যে ডবল দরজা, এগুলো সাড়ে আট হাজার টাকা দাম, একই দাম। আর এই যে তিনটে দরজা সাড়ে দশ হাজার টাকা দাম, ফিক্সড রেট। সুন্দর একটি ঠাকুরের সিংহাসন কাঠের তৈরি।
এখানে যে খাট বিছানাগুলো দেখতে পাচ্ছ, এই যে খাট বিছানার মধ্যে প্রথমটা বক্স খাট রয়েছে, এর দাম পঞ্চান্ন হাজার টাকা থেকে ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, বিভিন্ন ডিজাইন আলাদা আলাদা দাম। এই একটা সুন্দর বক্স খাটের ডিজাইন রয়েছে।
ভাই জানলাগুলো কিরকম দাম একটু বলবে? এগুলো তিন হাজার, আর এই ছোটোগুলো দু হাজার। মানে সবচেয়ে লো কত দাম আর সবচেয়ে বেশি কত দাম আছে? সাড়ে তিন হাজার। আর লো মানে একদম কম দাম দু হাজার, মানে দু হাজার তিন হাজার আশেপাশে দাম হবে।
নগদেই হোক, টোটো কেনা এখন আর স্বপ্ন নয়।
কথা বলুন প্রোপাইটার নাসির উদ্দিন শেখের সাথে অথবা ফোন ওয়ান নাম্বারে।
আপনার টোটো কেনার।
এখানে দেখো ছোটদের ছোট ছোট বেলেন চাকি বিক্রি হচ্ছে, বেশ কোয়ালিটিটাও ভালো, কাঠের কোয়ালিটিটা বেশ ভালো আছে। এছাড়াও বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ডিজাইনের টেডি বিয়ার ও পুতুল।
আবার বলছি, দশ হাজার টাকা ছাড় গাড়ি কিনলে তখনই সঙ্গে সঙ্গে দেবে আলম
সমস্ত কোম্পানির টোটো গাড়ি পাইকারি মূল্যে।
বিশ্বাসে।
সুবিধা বোম নিতে হবে, সুবিধা বোম নিতে হবে। ষাট টাকা দিচ্ছি, এটা দাও বুঝলে?
এগুলো কত করে?
না, ষাট টাকা।
কাঁচি এমনি দেবে, গুড মর্নিং মারবো। ওকা শাবল আছে কাকা, শাবল আছে? ওকা শাবল হবে, শাবল। কত এগুলো?
আরো বিশদে জানতে চান নাসির উদ্দিন শেখের।
একমাত্র আলম এন্টারপ্রাইজে।
তাহলে তো টোটো গাড়ি কেনা আরো সহজ।
তা নয় তো আর বলছি, টোটো গাড়ি কেনা আরো সহজ হয়ে গেল। বছরে টোটো গাড়ি কেনার সুবর্ণ সুযোগ।
যা ইচ্ছা, যেটা ইচ্ছা করো, অফ করে মারো, জেলে মারো, যা ইচ্ছা মারো, ঠিক আছে, যা ইচ্ছা মারো, জেলে মারো, অফ করে মারো। টোটো গাড়ি পাইকারি মূল্যে
আপনার
এন্টারপ্রাইজে।
আলম
অফারের শেষ।
আলম এন্টারপ্রাইজ আপনার
মনু দাঁড়াও না।
দিয়ে আনতে হয়েছে না এমনি।
পরে
এই চাকু দুটো ভালো।
হ্যাঁ চাকু।
বলছি বলছি এই এক মাস টোটো গাড়ি কিনলেই
আলম এন্টারপ্রাইজ আপনাকে দিচ্ছে।
এই যে সাইকেলটা দেখতে পাচ্ছ বাচ্চাদের, তেইশশো টাকা দাম।
এখানে যে সাইকেল দেখতে পাচ্ছ, শুধু এই দোকান নয়, এই বিষ্ণুপুরের মেলায় প্রত্যেকটা দোকানে ছোটদের যে সাইকেলগুলো সত্যিকারের দাম বেশি। কারণ ছোট সাইকেল হলে ভাববে যে দাম কম হবে, তা না, ছোট সাইকেলের দাম বেশি, দু হাজার আড়াই হাজার টাকা করে দাম বলছে এই ছোটো সাইকেলের। কিন্তু বড় সাইকেলের দাম দেড় হাজার টাকা, দু হাজার টাকা, আঠেরোশো টাকা, বড় সাইকেলের দাম কম। এই কালো চেয়ারগুলোর দাম পড়ে যাবে চোদ্দোশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছ নতুন ও পুরানো কত রকমের খাট, কত ডিজাইনের। পুরনো আছে, পুরনো খাটও আছে, নতুন খাটও আছে, পুরানো খাট রং করাও আছে।
এই যে আলমারিগুলো দেখতে পাচ্ছ সামনে, সাড়ে আট হাজার টাকা করে দাম। এখানে দেখতে পাচ্ছ জ্যাকেট, জামা, ছোটদের বড়দের সব সেল রয়েছে, দুশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা সেল, দেড়শো টাকা সেল।
ছেলে মেয়েদের, ছোটদের, বড়দের সমস্ত সাইজের এখানে ড্রেস পোশাক রয়েছে, কম দামে রয়েছে, দামিও রয়েছে। এখানে সেল দিচ্ছে দেখতে পাচ্ছ, দেড়শো টাকা সেল, দুশো টাকা সেল, একশো টাকা সেল,
সেল একশো তিরিশ টাকা, ট্র্যাকস্যুট প্যান্ট।
আমরা এখন কাঠের পোলের উপর দিয়ে চলে যাব মেন রোডে। মেন রোডের ওই পাশটায় প্রচুর দোকান রয়েছে, ঘুরে শেষ করা যাবে না এত দোকান। তো এখন আমরা যাব ওই দিকটায়।
পানীয় জলের ব্যবস্থা আছে।
আজই করুন এবং এই দু হাজার পঁচিশ নতুন বছরের সেরা সেরা অফারটি নিয়ে যান।
এই যে ছোট ছোট ঠাকুরের সিংহাসনগুলো দেখছো, এই সিংহাসনগুলো সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা। এই যে পিঁড়েগুলো পঞ্চাশ টাকা। এই যে মিট কেস দেখতে পাচ্ছ, মিট কেসের দাম পড়বে আঠেরোশো টাকা। এখন আমরা রয়েছি মেন রোডে, রাস্তা পার হয়ে যাব ওই পারের মাঠের দোকানপাটগুলো দেখার জন্য।
আমাদের মেলার কিছু মাল আছে, যে গাড়ি থেকে গাড়ির নম্বর যে সমস্ত আধিকারিক আছেন, গাড়ির নম্বর একুশ বিয়াল্লিশ, ছোট হাতি গাড়ি, গাড়ি থেকে।
হবে না, এখানে আসতে হবে, এখানে বসতে হবে। এত যাবো না আমি।
তো হয়ে যাবে, মাল সব তৈরি হয়ে গেছে। এ না, চালু আছে সব, চালু আছে সব, চালু আছে, সেরে নিতে হবে, তাহলে পনেরো পনেরো গেল। ডিসপ্লে খারাপ, কি খারাপ কি কি করে ডিসপ্লে সারিয়ে নিতে হবে।
এই যে পরপর ল্যাপটপগুলো দেখতে পাচ্ছ, এই ল্যাপটপগুলো আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা করে দাম রয়েছে, কিন্তু নিজেদের দেখে নিতে হবে ভালো করে। এই যে ছোটো ছোটো এলইডি লাইটগুলো দেখতে পাচ্ছ, এই লাইটগুলো একশো টাকায় তিনটে চারটে। তারপরে এলইডি টিউবলাইটগুলোর দাম পড়বে সত্তর টাকা। বাচ্চাদের যে গোলাপি ও নীল যে ছোটো ছোটো সাইকেলগুলো দেখতে পাচ্ছ, এই সাইকেলগুলো চব্বিশশো টাকা থেকে ছাব্বিশশো, আঠাশশো বিভিন্ন দাম রয়েছে।
দিলে চলতো ওই মালগুলো। এই।
সত্যি এই বিষ্ণুপুর মেলাতে কোনো জিনিসই বাদ নেই। এখানে দেখতে পাচ্ছি ফুল গাছের দোকান, ফল গাছের দোকানও চলে এসেছে। এখানে কত রকমের ফুলের গাছ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ।
কাছে আজ একটা করে ফাইল আপনারা প্রত্যেকের ঘরে গিয়ে রাখুন।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই বাই।